সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে ছেচল্লিশতম পর্যন্ত সকল bcs প্রিলিমিনারি পরীক্ষায় বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি সংখ্যকবার এসেছে তার সর্বমোট একশো তেত্রিশটি সাধারণ জ্ঞান প্রশ্নের মধ্যে পর্ব দুইয়ে থাকছে বিয়াল্লিশটি প্রশ্নের পর্যালোচনা ও সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে মোট সাতটি প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় দশম bcs, সঠিক উত্তর উনিশশো একুশ সালে। দুই নম্বর প্রশ্ন, উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর দশম bcs, সঠিক উত্তর স্যার এ এফ রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? বাইশতম bcs, সঠিক উত্তর উনিশশো একুশ সালে। চার নম্বর প্রশ্ন, উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর পঁচিশতম bcs, সঠিক উত্তর স্যার এ এফ রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? উনত্রিশতম bcs, সঠিক উত্তর উনিশশো একুশ সালে। ছয় নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? একত্রিশতম bcs, সঠিক উত্তর উনিশশো একুশ সালে। প্রশ্ন সাত, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? একচল্লিশতম bcs, সঠিক উত্তর নওয়াব স্যার সলিমুল্লাহ। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে মোট চারটি প্রশ্ন এসেছে। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? তেইশতম bcs, সঠিক উত্তর সাত মার্চ উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন দুই, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? আঠাশতম bcs, সঠিক উত্তর সাত মার্চ উনিশশো তিয়াত্তর। প্রশ্ন তিন, বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? চৌত্রিশতম bcs, সঠিক উত্তর সাত মার্চ উনিশশো তিয়াত্তর। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশ প্রথম জাতীয় সংসদের নির্বাচন হয় চল্লিশতম bcs, সাত মার্চ উনিশশো তিয়াত্তর।
বাংলাদেশের বীরশ্রেষ্ঠদের সম্পর্কে মোট সাতটি প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্তদের সংখ্যা কত? সতেরোতম তেরোতম bcs. সঠিক উত্তর সাতটি। প্রশ্ন দুই, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? তেরোতম bcs. সঠিক উত্তর সিপাহী। প্রশ্ন তিন, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? চোদ্দতম bcs. সঠিক উত্তর সিপাহী। প্রশ্ন চার, মুক্তিযুদ্ধের বীরত্বের জন্য কয়জনকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? সঠিক উত্তর সাতজনকে। প্রশ্ন পাঁচ, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর যে জেলায়? চব্বিশতম bcs. সঠিক উত্তর চাঁপাইনবাবগঞ্জ। প্রশ্ন ছয়, কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ বাংলাদেশে এনে বীর শ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়? একচল্লিশতম bcs. সঠিক উত্তর সিপাহী হামিদুর রহমানের দেহাবশেষ। প্রশ্ন সাত, কে বীর শ্রেষ্ঠ নন? একচল্লিশতম bcs. সঠিক উত্তর মুন্সী আব্দুর রহিম। বাংলাদেশের পার্বত্য শান্তি চুক্তি সম্পর্কে মোট চারটি প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলাদেশে পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশতম bcs. সঠিক উত্তর দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। প্রশ্ন দুই, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? বিশতম bcs. সঠিক উত্তর ডিসেম্বর দুই উনিশশো সাতানব্বই সালে। প্রশ্ন তিন, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত তারিখে এবং কোন বছর স্বাক্ষরিত হয়? একুশতম bcs. সঠিক উত্তর দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই। প্রশ্ন চার, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? আটত্রিশতম bcs উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশের প্রথম আদমশুমারি সম্পর্কে মোট চারটি প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? ছত্রিশতম bcs. সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন দুই, বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় আটত্রিশতম bcs. সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন তিন, বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় চল্লিশতম bcs.
সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন চার, বাংলাদেশে প্রথম আদমশুমারি জনগণনা কবে অনুষ্ঠিত হয়? চল্লিশতম bcs. সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি সম্পর্কে মোট চারটি প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয়? একত্রিশতম bcs. সঠিক উত্তর একশো সাঁইত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী। প্রশ্ন দুই, সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? সঠিক উত্তর একশো সাঁইত্রিশ অনুচ্ছেদে। প্রশ্ন তিন, সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনের উল্লেখ আছে? চুয়াল্লিশতম bcs. সঠিক উত্তর একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে। প্রশ্ন চার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? পঁয়তাল্লিশতম bcs, আট এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে মোট তিনটি প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কোন সালে? দশম bcs. সঠিক উত্তর সতেরোশো তিরানব্বই সালে। প্রশ্ন দুই, বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? বাইশতম bcs. সঠিক উত্তর কর্নওয়ালিস। প্রশ্ন তিন, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সনে? চৌত্রিশতম bcs. সঠিক উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। বাংলাদেশের টেস্ট ক্রিকেটে মর্যাদা লাভ সম্পর্কে মোট তিনটি প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? পঁচিশতম bcs. সঠিক উত্তর দুই হাজার সালে। প্রশ্ন দুই, ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? তিরিশতম bcs. প্রশ্ন তিন, ক্রিকেটে বাংলাদেশ টেস্ট মর্যাদা পায় সাঁইত্রিশতম bcs. সঠিক উত্তর দুই হাজার সালে। সাবাস বাংলাদেশ ভাস্কর্য সম্পর্কে মোট তিনটি প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? ছাব্বিশতম bcs. সঠিক উত্তর নিতন কুণ্ডু। প্রশ্ন দুই, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? তেত্রিশতম bcs. সঠিক উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। প্রশ্ন তিন, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? বিয়াল্লিশতম bcs. সঠিক উত্তর নিতন কুণ্ডু।
বাংলাদেশের জুম চাষ সম্পর্কে মোট তিনটি প্রশ্ন এসেছে। প্রশ্ন এক, জুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহে দেখা যায়? পঁয়ত্রিশতম bcs. সঠিক উত্তর চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাসমূহ। প্রশ্ন দুই, জুম চাষ আটত্রিশতম bcs. সঠিক উত্তর খাগড়াছড়িতে। প্রশ্ন তিন, বাংলাদেশে জুম চাষ কোথায় হয়? চুয়াল্লিশতম bcs. সঠিক উত্তর বান্দরবানে।